লাকাদ সামি'তু কাওলাল কাহানাতি ওয়া কাওলাস সাহারা ওয়া কাওলাশ শুআরা। আমি জীবনে অনেক গণকের কথা শুনেছি, অনেক জাদুকরের কথা শুনেছি, অনেক কবির কথা শুনেছি। ফামা সামি'তু মিসলা কালিমাতিকা হাউলা, আপনার এই কথাগুলোর মতো এত সুন্দর কথা আমি পৃথিবীতে কখনো শুনিনি। ওয়ালাকাদ বালাগনা নাউসাল বাহার, আমার মনের সমুদ্রের গহীনে এই কথাগুলো লেগেছে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল, আল্লাহ রাসূলের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, আন্না জিমাদান কদিমা মক্কাতা, জিমাদ আল আজদি ইয়ামান থেকে মক্কায় আগমন করলেন। ওয়া কানা মিন আজদি শানুআ, এই জিমাদ আল আজদি ছিল ইয়ামানের আজদি গোত্রের, আজদে শানুআ গোত্রের। ওয়া কানা ইয়ারকি মিন হাযিহির রিহ, এই লোকটার কাজ ছিল কাহার যদি বদ বাতাস লাগতো, খারাপ বাতাস লাগতো, এই লোকটা ঝাড়ফুঁক করত। মক্কায় আসার পর লোকটা শুনতে পাইল, ফাসামিআ সুফাহা আমিন আহলি মক্কাতা ইয়াকুলুন, মক্কার কিছু নির্বোধ লোকদের থেকে জিমাদ আল আজদি শুনতে পাইল, ইন্না মুহাম্মাদান মাজনুন, নাউযুবিল্লাহ, মুহাম্মদ একটা পাগল। এই কথাটা শোনার পর জিমাদ আল আজদি বললেন, লাউ আন্নী রাআইতু হাযার রাজুল লাআল্লাল্লাহ ইয়াশফিহি আলা ইয়াদাইয়া, হায়রে, যদি আসলে মুহাম্মদের সাথে আমার সাক্ষাৎ হইতো, তাহলে এই লোকটার সাথে দেখা হইলে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাতে তাকে নিরাময় দান করত। রাবি হাদিস বলেন, ফালাকিয়াহু জিমাদ আল আজদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পর বললেন, ইয়া মুহাম্মদ ইন্নী আরকি মিন হাযিহির রিহ, আমি এই বদ বাতাসগুলোর চিকিৎসা করে থাকি। কাহার মাঝে যদি বদ বাতাস লেগে থাকে আমি এটার ঝাড়ফুঁক করি। ওয়া ইন্নাল্লাহা ইয়াশফি আলা ইয়াদি মান শাআ, আর আল্লাহ পাক রব্বুল আলামিন অনেককে আমার হাতে সুস্থ করেছেন। ফাহাল্লাকা, ও মুহাম্মদ, আপনার কি কোনো ঔষধ, আপনার কি ঝাড়ফুঁক লাগবে কিনা?
জিমাদ সেদিন সেই কথা বলার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগান্বিত হননি, কটু কথা বলেননি, কিছুই বলেননি, লাগবে কি লাগবে না সেই কথাও বলেননি, কিছু কথা শুনিয়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বা'দ। এই কথাগুলো বললেন। এই কথাগুলো জিমাদ আল আজদি শোনার পর সে বলে উঠল, আইদ আলাইয়া কালিমাতিকা হাউলা, আপনার এই কথাগুলো আমাকে আবার শোনান, আপনার এই কথাগুলো আমার কাছে আবার বলুন। ফাআদাহুন্না আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসা মাররাত। নবীজি এই কথাগুলো জিমাদ আল আজদিকে তিনবার শোনাইলেন। জিমাদ আল আজদি তখনও মুসলমান নয়। আল্লাহর হাবিব থেকে কথাগুলো তিনবার শোনার পর জিমাদ আল আজদি বলেন, লাকাদ সামিআতু কাওলাল কাহানাতি ওয়া কাওলাস সাহারা ওয়া কাওলাশ শুআরা। আমি জীবনে অনেক গণকের কথা শুনেছি, অনেক জাদুকরের কথা শুনেছি, অনেক কবির কথা শুনেছি। ফামা সামিআতু মিসলা কালিমাতিকা হাউলা, আপনার এই কথাগুলোর মতো এত সুন্দর কথা আমি পৃথিবীতে কখনো শুনিনি। ওয়ালাকাদ বালাগনা নাউসাল বাহার, আমার মনের সমুদ্রের গহীনে এই কথাগুলো লেগেছে। হাতিয়া দাক ও মুহাম্মদ, আপনি আপনার হাতটা একটু বাড়ান, উবাইয়াকা আলাল ইসলাম, আমি এখনই আপনার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যাব। সেদিন ইয়ামান থেকে আগত সেই জিমাদ আল আজদি একমাত্র রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার প্রেমে পড়ে ইসলামের ছায়াতলে চলে আসলেন।